বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের বিচার, দেশের পরবর্তী নির্বাচন, আয়নাঘর ও রোহিঙ্গা ইস্যু নিয়ে সম্প্রতি স্কাই নিউজকে গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি জানিয়েছেন, আগামী ডিসেম্বরের প্রথম দিকে বাংলাদেশে নির্বাচন হতে পারে। সোমবার তেসরা মার্চ ঢাকায় ইউরোপীয় ইউনিয়নের সমতা, প্রতিশ্রুতি, প্রস্তুতি ও সংকট ব্যবস্থাপনা কমিশনার হাজদা লাহবিবের সঙ্গে সাক্ষাতে প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং ভোট চলতি ডিসেম্বরের মধ্যেই হবে। এছাড়া স্কাই নিউজকে দেওয়া সাক্ষাৎকারে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধে বিচারের মুখোমুখি হবেন। তার বিরুদ্ধে জোরপূর্বক গুম এবং ছাত্র জনতার বিক্ষোভে গণহত্যার অভিযোগ রয়েছে। ইউনূস বলেন, শুধু শেখ হাসিনা নয়, তার সঙ্গে জড়িত সকলের বিচার হবে। এতে তার পরিবার, সহযোদ্ধা এবং আশ্রিত সবাই অন্তর্ভুক্ত। তিনি জানান, কেউ কেউ শাস্তি পাবে, কিছু বিচারের প্রক্রিয়া শুরু হবে। এ সময় রোহিঙ্গা ইস্যু নিয়েও আলোচনা করা হয়েছে। মিয়ানমারে দীর্ঘদিন গৃহযুদ্ধের পর বাংলাদেশে পালিয়ে আসা রোহিঙ্গাদের সংখ্যা দশ লাখের বেশি। এর ফলে কক্সবাজারে সহিংসতা ও সমস্যা সৃষ্টি হচ্ছে। অধ্যাপক ইউনূস বলেন, রোহিঙ্গাদের তাদের মাতৃভূমিতে ফিরিয়ে নিতে নিরাপদ অঞ্চল তৈরির জন্য মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে আলোচনা চলছে। এদিকে শেখ হাসিনার বিরুদ্ধে দুইটি গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। অধ্যাপক ইউনূস বলেন, তারা আনুষ্ঠানিকভাবে চিঠি পাঠিয়েছেন, কিন্তু ভারতের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তিনি জোর দিয়ে বলেন, শেখ হাসিনা বাংলাদেশে থাকুন বা না থাকুন, তাকে বিচারের মুখোমুখি হতে হবে। এগুলো ছাড়াও অধ্যাপক মোহাম্মদ ইউনূস গণঅভ্যুত্থানের স্বপ্ন বাস্তবায়নের বিষয়ে আশাবাদী এবং জানিয়েছেন, সবাই মিলে এই লক্ষ্য অর্জনের চেষ্টা করবেন।